জেলা বীরভূম জেলার রামপুরহাটে এক আদিবাসী নাবালিককে শারীরিক নিগৃহ করে নৃশংস হত্যা করার প্রতিবাদে মঙ্গলবার কল্যাণী মহকুমার অফিসের সামনে বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি সংগঠিত করল আদিবাসী সংগঠনের পক্ষ থেকে নদিয়া ও দক্ষিণ চব্বিশ পরগনা মাঝি মাওয়ার্ড সিধু কানু বিরাশা বাহিনীর পক্ষ থেকে কল্যাণী পাঁচের পল্লী থেকে প্রতিবাদ মিছিল নিয়ে কল্যাণী মহকুমা শাসকের অফিসের সামনে আসে এবং সেখানে বেশ কিছুক্ষণ সময় প্রতিবাদ ও বিক্ষোভ সংগঠিত করে এরপর তাদের মধ্যে এক প্রতিনিধি দল মহাকুমার শাসকের দপ্তরে দাবি সনদ দাখিল করে রামপুরহাটে নাবালিকের হত্যার অভিযুক্ত শাস্তি বেশ কিছু দাবিতে এদিন তাদের বিক্ষোভ ও ডেপুটেশন জেলা সংবাদ টিভি নড়িয়া থেকে খবর বলছি আজকে কি হচ্ছে আপনাদের আন্দোলনটা কেন জন্য আন্দোলন আন্দোলন হচ্ছে আমাদের আদিবাসী নারী মালিকা যেভাবে নানান জায়গায় পশ্চিমবাংলার নানান জায়গায় নির্যাতিত হচ্ছে রেপ হচ্ছে মারা হচ্ছে তার বিরোধিতা করার জন্য আজকে আমরা পথে নেমেছি এবং আজকে নদীয়া উত্তর চব্বিশ পরগনা মারার পক্ষ থেকে এটা জনসভা সমাবেশ জনসমাবেশ এই জন্যে বলব এটা শুধু আদিবাসীদের জনসমাবেশ যেখানে আমাদের উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়া জেলার সমস্ত আদিবাসী মানুষের এটা বিরাট সমাবেশের আয়োজন করেছি যার পরিপ্রেক্ষিতে আমরা দাবি দিতে চাইছি আমাদের উপরে যেসব অন্যায় অত্যাচার অবিচার সংগঠিত হয়ে চলেছে সেই সব দোষীগুলোদের আমরা চাই তাদের ফাঁসির শাস্তি আমরা কামনা করছি কোনো সম্প্রদায় বাদ যাচ্ছে না তাদের তাদের জন্য আমি বলবো তাদের নারী সুরক্ষা ব্যবস্থা এখানকার প্রশাসনিক ব্যবস্থা ভালো হোক নারীরা সুরক্ষা পাক এবং তাদের জন্য আমাদের এই বার্তা সমস্ত সকল মানুষের কাছে এই বার্তা আমরা রাখতে চাই এবং প্রশাসন লেভেলে পর্যন্ত আমরা এই বার্তা দিতে চাই তারা সমস্ত পশ্চিমবাংলার সমস্ত নারী জাতি সুরক্ষায় থাকুক সমস্ত জায়গা কিন্তু আজকে যে উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে এর একটি কারণ হচ্ছে এখানকার প্রশাসনের ব্যবস্থা এখানকার শাসন ব্যবস্থা পুরোপুরি অচল যার জন্য যতগুলো এই পর্যন্ত সংগঠিত হলে হতে চলেছে যা হচ্ছে এই পশ্চিমবাংলায় সমস্ত হচ্ছে প্রশাসনের এর জন্য দায়ী কেন এর জন্য প্রত্যেকটাকে যতগুলো ঘটনা ঘটেছে প্রশাসনের কোনো কোনো স্টেপ কোনো তাদের সম্পর্কে তাদের পক্ষে কোনো রকম বিচার ব্যবস্থা হয়নি তাদের কোনো দোষীকে কোনো খুনি গাছ পর্যন্ত তাদের কোনো বিচার ব্যবস্থা তাদের শাস্তি দেওয়া হয়নি যার জন্যে দিনের দিনের পর দিন এগুলো উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে কারণ হচ্ছে একটাই প্রশাসন একদম প্রশাসন দিয়ে যা দেশ চললে যাওয়া হয় বাঁধরের মুকুটে যদি রাজ দেওয়া হয় সেটা শোভা পায় না সুতরাং এখানে প্রশাসনিক ব্যবস্থা সম্পূর্ণ ব্যর্থ প্রশাসনিক সিস্টেম সম্পূর্ণ ব্যর্থ আমরা এটাই মনে করব। যে প্রশাসন সমাজকে সুশৃঙ্খলভাবে রাখার কথা কোনো কোনোটাই কোনো ব্যবস্থাই সঠিকভাবে রাখতে পারছে না তার বিরুদ্ধে আমরা জনগণ হিসাবেও বলুন আমাদের আদিবাসীর আমরা সমস্ত তর থেকে সমস্ত মানুষের সুরক্ষা পেতে চাই সমস্ত সমস্ত মানুষ যাতে এখানে পশ্চিমবাংলায় শান্তি এবং তারা যাতে সুরক্ষায় থাকুক এসডি অফিসে কলানি এসডিও অফিসে মেমোরান্ডাম দিতে চাই এবং সেটাকে মুখ্যমন্ত্রীর কাছেও আমরা দিচ্ছি এবং এখানকার গভর্নর তার সঙ্গে সঙ্গে আমাদের ভারতের রাষ্ট্রপতিকেও আমরা জানাতে চাইছি এখন শুধু আমাদের এই নারী সুরক্ষা তো আছে তারপরে বিভিন্ন বিভিন্ন বিভিন্নভাবে এই এখানকার জনগণকে শুধু আসি বা আদিবাসী নয় সাধারণ মানুষও নানান রকম অসুবিধায় নানানভাবে তাদের নিপীড়ন অত্যাচার অত্যাচারের সম্মুখীন হতে হচ্ছে আমার নাম কুনাচরণ হেমব্রম নদিয়া উত্তর চব্বিশ করোনা মাঝিমাড় সম্পাদক